চারিদিকে পানি, ঝড় বৃষ্টি, কোথাও যখন যাওয়ার জায়গা ছিল না, আমার এখানে এসেও বাচ্চাগুলি দিল। তো এখন কি করব, মা তো, মায়ের যে আকুতি, মা যে সন্তানের জন্য কতটা স্যাক্রিফাইস, একটা প্রাণীকে দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত মা কি জিনিস। ওকে যখন আমি দেখি, যখন বাচ্চাগুলিকে ও দেখতে আসে, খাবার দেয়, তখন এমন অসহায়ভাবে তাকিয়ে থাকে যাতে ওরে কিছু না বলি বা ওর বাচ্চাদেরকে কোনো কিছু না বলি। মানে এমনভাবে ওর তাকানো, মনে হচ্ছে ও অনেক অপরাধী। কিন্তু আমি তো বুঝি এটা একটা মায়ের মমতা, সেটা প্রাণী হোক আর মানুষ হোক। বাট আমরা মানুষ।